বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের আজকের এই প্রতিবাদ সভা এবং নবম পে কমিশন আদায়ের কর্মসূচি ঘোষণার অনুষ্ঠানে সম্মানিত সাংবাদিকবৃন্দ, সাংবাদিক আইন শৃঙ্খলা ভাইয়েরা, সকল জেলা থেকে আগত বিভিন্ন ইউনিট আঞ্চলিক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। খেলা অনেক হয়ে গেছে, ফাইনাল খেলায় এসে গেছি। নির্বাচনের বাকি 12 দিন, আর আমাদের খেলার মাত্র বাকি আছে 48 ঘন্টা। প্রিয় কর্মচারী ভাই বোনেরা, অনেক আন্দোলন করেছি, এরশাদ সাহেবের বিরুদ্ধে আন্দোলন করে দাবি আদায় করেছি আপনাদের জন্য টাইম স্কেল, সিলেকশন গ্রেড, উৎসব বোনাস, টাইম বহুত কিছু আদায় করেছি, পোশাকের দাবি আদায় করেছি। বেগম খালেদা জিয়ার সময় তিনবারের প্রধানমন্ত্রী, তার সময় আন্দোলন করে কর্মচারীদের পোশাক, বেতন বৃদ্ধি করেছি, কাজ দেয় আদেশ বাতিল করেছি। আর ফ্যাসিস্ট সরকার একটি স্বাধীন সার্বভৌমত্ব আছে, প্রত্যেকটি সরকারি প্রতিষ্ঠানে আউটসোর্সিং কর্মচারী দিয়ে সরকারি কর্মচারী নিধন করার চেষ্টা করছে। আজকে সেই ফ্যাসিবাদ নয়, জুলাই যোদ্ধারা যুদ্ধ করে নিজের জীবন দিয়ে, রক্ত দিয়ে আজকে আমাদের এই গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য যারা পঙ্গু হয়েছেন, যারা অসুস্থ আছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি দুই চারটি কথা বলতে চাই। আজকে প্রতিবাদ সভা যার জন্য আমি বলতে চাই, বাণিজ্য উপদেষ্টা, আপনি হল ব্যর্থ উপদেষ্টা। আমি আজকে ঘোষণা দিতে চাই, আমরা সরকারের পাট, সরকারি প্রতিষ্ঠান আমরা চালাই, আমরা রাষ্ট্রের কর্মচারী, আমরা জনগণের সেবা দেই, সেবা প্রদান করি। আজকে আমাদের পেটে ভাত নাই, আর বড় বড় কথা বলেন, 1200 টাকার গ্যাস 3000 টাকা পাওয়া যায় না। এই অর্থ লুটপাটের অংশ ব্যর্থ উপদেষ্টার পকেটেও আছে। আজকে আমি বলতে চাই, 12 তারিখে নির্বাচন, আপনারা যারা ক্ষমতায় যেতে চান, আমরা দেশের 22 লক্ষ কর্মচারী, আমরা 2 কোটি থেকে 3 কোটি ভোটারের মালিক। আমরা আমাদের পে কমিশন ডক্টর ইউনূস সাহেব।